কি?
আচ্ছা, একটা প্রশ্ন করব, বলো তো কোন খাবার টিপে টিপে খায়?
হুম, বলবো না।
আর এটা কোনো নেগেটিভ না, বলো।
Ice cream.
No.
আমার তো নেগেটিভ আইতাছে তুই মাথায়। হুম, হুম। বুঝতেছি না।
আচ্ছা, তোমার এটা করে দিই, হ্যাঁ।
আচ্ছা।
এমন একটা খাবার, সেটা গরমও না ঠান্ডাও না, কিন্তু ফু দিয়া খায়, ফু দিয়ে টিপে টিপে খায়।
আহ, বাদাম।
রাইট।